তাহলে ফেসিবাদ আমরা যখন বলছি সেই ভাইয়েরাই আবার যখন বলেন আইন অঙ্গনে প্রশাসনে বিভিন্ন কেন্দ্রে রন্ধ্রে রন্ধ্রে ফেসিবাদের দোসররা বসে আছে সেই দোসরদের দিয়ে আপনি কি করে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নিরপেক্ষ একটা নির্বাচন আপনি করবেন এটা কি করে আপনি আশা করেন চলেন রাস্তায় বেরোন এটার জন্য কোন বড় গবেষণার দরকার এটা গণভোটও লাগবে না আপনি প্রেস ক্লাবের সামনে একটা জায়গা কোয়ারি করেন আটকে দেন জন লোককে ধরেন তাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এখন কি নির্বাচন বিচার সংস্কার কোনটা দরকার জন লোকের মধ্যে থেকে আপনার পছন্দ হয় আপনি খুব সিম্পলি দল মতের উঠতে উঠে ওই একশো জন লোককে জিজ্ঞেস করেন ওই একশো জন লোকের অন্তত সত্তর জন লোক যদি এটা না বলে যে আমাদের এখন দরকার নির্বাচনের চেয়ে বিচার এবং সংস্কার যদি না বলে তাহলে আমাদের কথা আমরা শুধু প্রত্যাহার করবো না যা শাস্তি দেবে জাতি আমরা তা মাথা পেতে নেব কারণ কি এটার জন্য কারণ তো আছে ভাই এটার জন্য তো কারণ আছে সেই কারণগুলো হচ্ছে আমাদের শিক্ষিত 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 জাতি অঞ্চল গোষ্ঠী তারাই আমরা বক্তৃতা করছি আমার কথা না শুনলে টিওনো থাকতে পারবেন না আমার কথা না শুনলে ওসি থাকতে পারবেন না এলাকা ছাড়তে হবে আমার কথা না শুনলে আপনি ডিসিগিরি করতে পারবেন না আমার কথা না শুনলে আমার লোক না ছাড়লে থানা ভাঙচুর করে ফেলবো আপনারা কিছুই করতে না কিছু করা যাচ্ছে না তো আমরা থানা রক্ষা করতে পারি না সেই লোকরা হাজার হাজার কেন্দ্র আমরা রক্ষা করতে পারবো এটা শফিক ইসলাম মাসুদ আমাকে কেন বিশ্বাস করতে হবে আমি আমার এলাকার কথা মাঝে মধ্যে বলি এলাকার কথা তো একটা টোকেন এলাকা এটা সেই এলাকা তো এখন এই গতকালকেও তো আমাদের মিডিয়াতে আমি দেখলাম আমি আমার খোঁজ নিয়েছি আমার ভাইদেরকে আমি বলেছি তাকে একটা দল করার প্রস্তাব দেওয়া হয়েছে সেই দলের প্রস্তাবে সে রাজি না হওয়ায় তার উপর হামলা করা হয়েছে তাকে মারধর করা হয়েছে শারীরিকভাবে নির্যাতন করে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে কেন সে ওই দল করবে না তাহলে ফেসিবাদ মুক্ত আমরা যখন বলছি সেই ভাইয়েরাই আবার যখন বলেন আইন অঙ্গনে প্রশাসনে বিভিন্ন কেন্দ্রে রন্ধ্রে রন্ধ্রে ফেসিবাদের দোসররা বসে আছে সেই দোষরদের দিয়ে আপনি কি করে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নিরপেক্ষ একটা নির্বাচন আপনি করবেন এটা কি করে আপনি আশা করেন যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখনো ফ্যাসিস্টদেরকে দোষরদেরকে সরিয়ে কমিটিগুলো পুনর্গঠন করা সম্ভব হয় নাই সেই শিক্ষকদেরকে বাদ দিয়ে আপনি কি করে একটা সুষ্ঠু নির্বাচন করবেন এই শিক্ষক যে বিচার দিব বিচারে বাবু বিজেপি কেন্দ্রে তারা দায়িত্ব পালন করবে আমরা আমাদের মাননীয় শিক্ষক উপদেষ্টা মহোদয়ের সাথে কেন্দ্রীয় সভাপতি আজকে প্রধান অতিথি অধ্যাপক মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে আমরা একটা টিম গিয়ে দেখা করে তাকে বলেছি আমাদের কথাগুলো তাকে জানিয়েছি সেই কথাগুলোর মধ্যে একটা উল্লেখযোগ্য কথা ছিল আমাদের সম্মানিত শিক্ষক বৃন্দ যারা বিভিন্ন ভাবে এখনো নিগৃহীত শিক্ষকদেরকে রাস্তায় বসিয়ে রেখে আমরা চেয়ারে বসিয়ে থাকি এটা একটা জাতির উন্নতির কোন চিত্র হতে পারে না শিক্ষকদেরকে দিনের পর দিন রাস্তায় ঘুরিয়ে আমরা এসির মধ্যে বসে সিদ্ধান্ত গ্রহণ করে দেশ চালাবো এটার জন্য আমাদের ভাইয়েরা বোনেরা আমাদের শিক্ষকেরা এই প্রেস ক্লাবের সামনে যারা এসির মধ্যে বসে এখন দেশ চালান আমি শফিকুল ইসলাম মাসুদ সাক্ষী দিচ্ছি এই প্রেস ক্লাবের সামনে আমি লুঙ্গি পরা শিক্ষকদেরকে দেখেছি যারা ঘর থেকে প্যান্ট পরে আসার সময় না নাই তার আগে তার ছাত্রদেরকে বাঁচাবার জন্য পেশিবাদের গুলির সামনে দাঁড়িয়েছেন সেই শিক্ষকদের দাবি না মানলে বাংলাদেশকে সামনে দিকে সুষ্ঠভাবে পরিচালনা করা যাবে এটা কেউ বিশ্বাস করে না আসুন সেই শিক্ষকদের দাবি আদায় আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব আহ্বান করব এরপরে যদি না হয় তাহলে তাদের আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে রাজপথে নামা ছাড়া তো আমাদের আর কোনো পথ থাকবে না তার আগে শিক্ষকদের যে ন্যূনতম দাবিগুলো আছে সেই দাবিগুলো মেনে নেওয়ার জন্য দত্ত তহবান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লা